হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my November 25 তারিখ ব্লগ। তোমরা সবাই কেমন আছো? I hope so সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই মান্থটা না আমার কাছে ভীষণ প্রিয়। প্রতি বছরে এই মান্থের জন্য আমি খুবই অপেক্ষা করে থাকি। ডেটা ছিল 25 তারিখ মঙ্গলবার। এই ডেটে আমি কি করেছি তোমাদের সাথে তা তুলে ধরবো। তাছাড়া তোমরা থাম্বনেল, টাইটেল অবশ্যই দেখে বুঝে গিয়েছো। তাছাড়া আগে বলি, আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। সকাল থেকে আমার শুরু যাত্রা। সকাল হলে আমার জন্য এই প্যারাটা থাকে, সকালে নাস্তা বানানো। যেহেতু ফ্যামিলি মেম্বার সবাই পরোটা পছন্দ করে, রুটি, তো রুটি থেকে পরোটা বানানো হয়। তো এটা প্রতি ব্লগে আমার বলা হয়। তো আজকেও সেম পরোটা বানাচ্ছি। ব্রেকফাস্টটা সেরে নিচ্ছিলাম, তো তারপর চা বসিয়ে দিচ্ছি। তো চাটা বানিয়ে নিচ্ছি সবার জন্য। তার মধ্যে কিছুই করা হয়নি, একটু সময় নিয়েছিলাম। তারপর আবারও ক্ষুধা লেগে গিয়েছিল, তখন আমি লুডুস বানিয়ে খেয়েছিলাম। লুডুসটা আমি এমনিতেই বানিয়েছিলাম একদম সাদামাটাভাবে। তো আমি লুডুসটা খেয়ে নিয়ে এখন রান্না করব। রান্না করতে করতে আমার বিবাহিত গল্প এগুলো তোমাদের সাথে শেয়ার করব। মঙ্গলবার ডেতে আমি আমার হাজব্যান্ডের জন্য কি করেছি, তাছাড়া সে আমার জন্য কি করেছে সেগুলোও শেয়ার করব। আমাদের বিবাহিত জীবনে 6টি বছর পূর্ণ হয়েছে, বিয়ের অর্ধেক যুগ পার করে ফেলছি। আলহামদুলিল্লাহ, এখন সপ্তম বছর পা দিয়েছে। এই 6 বছরে ভালো মন্দ হাসি কান্না সব কিছুর মধ্য দিয়ে আমরা আরও বেশি কাছাকাছি হয়েছি। আমাদের মধ্যে মান অভিমান ঝগড়া ঠিকই হয়। আসলে সম্পর্কের মধ্যে ঝগড়া না হলে ওই সম্পর্ক মধুর হয় না। একজন আরেকজনের প্রতি টান মায়া বোঝা যায় না। মাঝে মধ্যে তো বলা হয় ছেড়ে যাব, ছেড়ে যাব, কিন্তু ছেড়ে যাব যাব বলে অর্ধেক যুগ পার করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এভাবে সারাটা জীবনও যেন থাকতে পারি। বছরগুলো পথ চলা শেষে এখন সপ্তম বছরের যাত্রা শুরু হলো। আল্লাহর রহমতে প্রতিটা দিন আমাদের সম্পর্ককে আরও পরিণত করেছে। এই ডেতে আমার হাজব্যান্ডের জন্য আমি শাড়ি পরেছি, কিন্তু সে শাড়ি পরা অনেক বেশি পছন্দ করে। পরিপাটি চলাফেরা সে ভীষণ পছন্দ করে। বছরগুলো একসঙ্গে থেকে যে ভালোবাসা, আস্থা, বন্ধন তৈরি হয়েছে, সংসার জীবনে অনেক সুন্দর স্মৃতি দিয়ে ভরপুর। এরকম আরও সামনের বছরগুলো এভাবে সুখ শান্তি ভরে থাকুক। যেহেতু আমার হাজব্যান্ড একজন প্রবাসী, তো সব সময় আমার খুব ইচ্ছা থাকে যে তার সাথে কাটানো এই সময়টা, কিন্তু এটা তো আমার জন্য হয়ে ওঠে না, যেহেতু আমি একজন প্রবাসী বউ। তারপরও একটা বছর আমি তার সাথে এটা পেয়েছি। ওই দিনটা ছিল আমার জন্য দুঃখজনক, যার কারণে কোনো কিছুই করা হয়নি। এটা যদিও বাট আমার শখ, তবে বলবো আল্লাহ আমাদের সম্পর্কটা আরও বেশি মজবুত রাখুক। দিন যতই যাচ্ছে এই মানুষটা আমার কাছে ততই আপন হয়ে ওঠে। আর তাছাড়া এটাই আমি চাই, ওই দিনে আমার হাজব্যান্ডের জন্য আমি শাড়ি পরেছি, আর তাছাড়া সে আমার জন্য কি করেছে, আমাদের বাসায় একটু বেশি দূরত্ব একটা পার্ক হয়েছে, হয়তোবা ওই জায়গায় আমরা কখনোই যাই নাই, এটা যেহেতু নতুন হয়েছে এই ফার্স্ট টাইম যাওয়া। তো আমার হাজব্যান্ড আমাদের সবাইকে এটাই করেছিল যেন আমরা ওখানে যাই। এখানে এসে এত ভিড় ছিল, যেহেতু এটা ফার্স্ট টাইম করা বাট নতুন নতুন, তো একটু মানুষ একটু ভিড় বেশি ছিল, একটু বেশি ঘোরাঘুরি করতেছি। তো তার মধ্যে কিছু খাবার দাবারও অর্ডার করতেছি। তো অর্ডার করে আমরা আরও একটু বেশি ঘোরাঘুরি করতেছি। এখানে ডেকোরেশনটা কিন্তু বেশ সুন্দর। তাছাড়া এখানে অনেক বড় একটা জায়গা, পুরো এরিয়া ঘুরলেও আসলে ভালো লাগার মতন। এখানে কিন্তু সুইমিংও আছে, বাচ্চাদের জন্য কিন্তু বেস্ট, বাচ্চারা অনেক মজা করতে পারবে। অনেক ঘোরাঘুরি করে আমাদের অর্ডারটা চলে এসেছে। তো আমি একটু বেসিনে আসলাম, একটু মিররে নিজেকেও নিয়েছিলাম। এখানে যে কোনো অর্ডার করলে একটু বেশি সময় লাগে, আধা ঘন্টা 1 ঘন্টা মতন, যেহেতু তারা তখনই বানিয়ে দেয়। এটা কিন্তু একদিক দিয়ে ভালো। অর্ডার করা হয়েছে নান, তার সাথে আছে চিকেন মশলা, তার সাথে আছে আরও অনেক কিছু, অনেক কিছু আবার স্কিপও করা হয়েছে। এখান থেকে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম হাজীগঞ্জের বাজারে। কিন্তু আমাদের চা খাওয়াটা, আমরা সবাই যেহেতু চায়ের পাগল, মানে চা খেতে ভীষণ পছন্দ করি, তখনই আমরা হাজীগঞ্জের বাজারে গিয়ে ওইখানে রেস্টুরেন্টে চা খেলাম। তো আস্তে আস্তে আমাদের খুবই রাত হয়ে গেল। আর এইদিকে আমার বড় ননাস রান্না করেছিল বিরিয়ানি, তাকে আমি বলে দিয়ে গেলাম যেন বিরিয়ানিটা রান্না করার সময় একটু ভিডিও ক্লিপগুলো নেওয়ার জন্য, দেন সেটাই করা হয়েছে। বাই the way, রাতে ডিনার করার জন্য সবার জন্য বিরিয়ানি থাকবে। তো আমার ফুল ভিডিওটা কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। এ পর্যন্ত ব্লগ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।